কথা ফাইনাল, এখন থেকে রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য এইভাবেই ডিম ভাজতে হবে। এইটা যে কি মজার একটা ডিম ভাজা হয়েছে না, আমি নিজে ভেজে নিজেই অবাক হয়ে গেছি, এতটা স্বাদ হয়েছে। ডিম দিয়ে রুটি পরোটা এত মজা লাগে, এই ডিম ভাজা না খেলে বুঝতেই পারতাম না। এতটা ইউনিক হয়েছে। যারা রুটি পরোটা সকালবেলা একদম নাস্তাতে থাকেই থাকে, তারা একবার হলেও ডিমটা এইভাবে ভেজে নেবেন। তারপর থেকে আপনি প্রতিদিন রুটি পরোটার সাথে এইভাবে ডিম ভাজা খেতে চাইবেন। আমার তো মনে হয় খিচুড়ি এবং ভাতের সাথেও দারুণ লাগবে এই ডিম ভাজাটা। তো আমি কি করে এতটা ইউনিক একটা ডিম ভাজা করলাম পুরোটা কিন্তু দেখতে হবে। আর দেখা মাত্রই কোনো দিকে চিন্তা ভাবনা না করে দৌড় দিবেন রান্নাঘরে, একটা আলু, একটা পেঁয়াজ আর একটা ডিম নিয়ে। এরপরে আলুর উপরে খোসাটা ছাড়িয়ে নিয়ে আমরা এরকম একটা গ্রেটার নিয়েছি, চিকন ছাইটটা দিয়ে একদম পাতলা পাতলা লম্বা লম্বা করে গ্রেট করে নেব। আপনি যদি বটি দিয়ে কাটেন তাহলে কিন্তু একদম চিকন চিকন মিহি মিহি করে কাটবেন, নয়তো ডিমের সাথে সিদ্ধ হতে চাইবে না। তো গ্রেটার দিয়ে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এরপরে ভালো করে ধুয়ে নিয়ে একটা ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে দিয়েছি একটু ধনিয়া পাতা, একটু লবণ। ব্যাস, আমার ডিমের মধ্যে যা যা উপকরণ দেওয়ার সব দেওয়া হয়ে গেছে। হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে ডিমটা সুন্দর করে এর সাথে মিশিয়ে নেব। ডিমটা সুন্দরভাবে মেশানো হয়ে গেলে আমরা দিয়ে দিব গরম তাওয়ায়। আপনারা এখানে চাইলে একটু টমেটো কুচি দিতে পারেন যদি হাতের কাছে থাকে, তো আমার ছিল না তাই দিলাম না। তো এখন আমরা এটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এরপরে সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। আমার ডিমের তাওয়ার মধ্যে ডিমটা ছাড়ার পরে হয়তো বুঝতে পারছেন তাওয়াটা কিন্তু খুব বেশি গরম না, তো ঠিক এইরকম গরম থাকতে থাকতেই দিতে হবে এবং একটু লো আঁচে আস্তে আস্তে ভাজতে হবে। মানে ডিমটা মোটামুটি 5 থেকে 7 মিনিট এইভাবেই লো আঁচে ভাজবেন। এই পাশে ধরেন 3 মিনিট, ওই পাশে 4 মিনিট, ঠিক এরকম করে 7 থেকে 8 মিনিট অর্ধেক অর্ধেক করে ভেজে নেবেন। তাহলেই কিন্তু যে আলুগুলো কুচি আমরা করে দিয়েছি সেগুলো একদম সুন্দর মোমের মতো গলে যাবে। তো আস্তে আস্তে ভাজতে হবে যাতে খুব দ্রুত ভাজা না হয়ে যায়, ঠিক এইটা নিশ্চিত করে। তো একটা পাশ ভাজা হয়ে গেলে এরপর আমরা অপর পাশ উল্টে দিব। যেহেতু অনেকটা বেশি পরিমাণে আলু পেঁয়াজ দেওয়া হয়েছে, তাই কাঁচা অবস্থায় যদি উল্টাতে যান তাহলে কিন্তু ভেঙে একেবারে কামসারা হয়ে যাবে। তাই অবশ্যই একটা পাশ যখন শক্ত হয়ে যাবে তখন উল্টে ওই পাশটাও ভেজে নিতে হবে। ঠিক একইভাবে এপাশ ওপাশ করে দুই পাশ মচমচা করে ভেজে নেব। দুই পাশে সুন্দর মচমচে হবে আর ভেতরে থাকবে নরম। এত মজার হয় না এভাবে ডিমটা ভাজি করলে, আপনি একদিন ট্রাই করতে পারেন। আরে একদিন কি, এক্ষুনি চলে যান রান্নাঘরে, দৌড় মারেন, একটা ডিম, একটা পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ নিয়ে বানানো শুরু করে দেন। বাসায় যদি রুটি পরোটা থাকে সেটা দিয়ে ভাজার পরে খেতে বসে যাবেন আমার মতো, আর নয়তো কিছু ভাত নিয়ে বসে যাবেন। এত মজা লাগবে খেতে, এরপরে আপনি বারবার এটা বানাতে চাইবেন। আমার তো ঠিক এরকমই হয়। এখন থেকে আমি একেবারে ফাইনাল করে ফেলছি, যখনই বাসায় রুটি পরোটা বানাবো তখনই এইভাবে ডিমটা ভেজে নেব।
এত মজা লাগবে খেতে। তো ভালো লাগলে বানাবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে বাকি আপু ভাইয়েরাও আপনার মতো দেখে লোভে পড়ে যায় আর তারাও বানিয়ে খেতে পারে। কারণ সাধারণ খাবারের মধ্যেও অসাধারণ করে বানিয়ে নেওয়ার কাজই হলো নিপাপুর কাজ। তাই শেয়ার না করলে চলবে, সবাইকে জানাতে হবে তো। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।